বন্ধুরা, তোমরা কি কখনো লক্ষ্য করেছ যে কিছু মানুষ 40 বা 50 বছর বয়স পার করার পরও কিভাবে উজ্জ্বল এবং প্রাণবন্ত দেখায়? আবার কেউ কেউ সেই সময় আসার অনেক আগেই ক্লান্ত এবং বয়স্ক দেখাতে শুরু করে। আমরা প্রায়শই বলি, আমি যদি তরুণ থাকতে পারতাম, অথবা আমি যদি সেই সব মানুষের মতো উজ্জ্বলতা পেতাম যারা বয়সের দ্বারা অস্পৃশ্য বলে মনে হয়। কেউ কেউ এটাকে ভাগ্য বলে উড়িয়ে দেন, অন্যরা ধরে নেন এটি কেবল জেনেটিক্স বা ব্যয়বহুল ত্বকের যত্ন। কিন্তু যদি আমরা আরও গভীরভাবে তাকাই, তাহলে আমরা এমন একটি সত্য আবিষ্কার করি যা বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক উভয়ই। যৌবনের আসল চাবিকাঠি ক্রিমের জারে বা সৌন্দর্য চিকিৎসার ভেতরে আটকে থাকে না। এটি লুকিয়ে থাকে তুমি যেভাবে জীবনযাপন করো, যেভাবে তুমি শ্বাস নাও, যেভাবে তুমি চিন্তা করো এবং যেভাবে তুমি তোমার নিজের আত্মার সাথে সংযোগ স্থাপন করো তার মধ্যেই। যদি সৌন্দর্য পণ্যই প্রকৃত যৌবন তৈরি করতে পারত, তাহলে বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যেই অসীম প্রাণশক্তিতে উজ্জ্বল থাকত। কিন্তু বিক্রি হওয়া সমস্ত প্রসাধনী সত্ত্বেও অনেকেই এখনও ক্লান্ত, চাপযুক্ত এবং বয়স্ক দেখায়। কারণ স্পষ্ট, প্রকৃত যৌবন হল বলিরেখা বা চুলের রঙের অনুপস্থিতি নয়। প্রকৃত যৌবন হল এক শক্তি, এক প্রাণশক্তি, চোখে এক উজ্জ্বলতা, মনে এক সতেজতা এবং ভেতর থেকে বিকিরিত আলো। এটা এমন কিছু নয় যা আয়নায় তোমার ত্বক কতটা মসৃণ দেখাচ্ছে, কিন্তু সকালে ঘুম থেকে উঠলে তুমি কতটা প্রাণবন্ত বোধ করো, সারাদিন নিজেকে সামলে রাখলে তোমার আত্মা কতটা হালকা বোধ করে এবং তোমার চিন্তাভাবনার মধ্য দিয়ে কতটা অনুপ্রেরণা প্রবাহিত হয় তা নিয়েও। Paramhansa Yogananda একবার বলেছিলেন যে একজন মানুষ যতটা চিন্তা করে ততটাই বৃদ্ধ এবং যতটা তরুণ বোধ করে। এই উক্তিটি গভীর সত্য বহন করে। যদি তুমি প্রতিদিন নিজেকে বোঝাও যে তুমি ক্লান্ত, তোমার বয়স তোমাকে চাপা দিচ্ছে, তাহলে তোমার শরীর সেই আদেশ মেনে চলবে। কিন্তু যদি তুমি তোমার ভেতরের জগৎকে শক্তি, আনন্দ এবং এই দৃঢ় বিশ্বাসে ভরে দাও যে ঐশ্বরিক শক্তি তোমার মধ্য দিয়ে প্রবাহিত হয়, তোমার শরীর সেই একই শক্তি বিকিরণ করে সাড়া দেবে। যৌবন তার মূলে রয়েছে প্রাণশক্তির প্রাচুর্য, প্রাণ যা প্রতিটি কোষ, প্রতিটি হৃৎস্পন্দন এবং প্রতিটি চিন্তাকে পুষ্ট করে। যখন এই জীবনী শক্তি সংরক্ষিত এবং পরিচালিত হয়, তখন শরীর স্বাভাবিকভাবেই শক্তি এবং প্রাণশক্তিতে আলোকিত হয়। কিন্তু যখন সেই শক্তি চাপ, ক্ষতিকারক অভ্যাস এবং নাতিবাচক আবেগের মধ্যে নষ্ট হয়, তখন বার্ধক্য তার চেয়ে অনেক দ্রুত শুরু হয়।
একবার ভেবে দেখো, তুমি কতবার এমন কাউকে দেখেছ যে তার প্রকৃত বয়সের চেয়ে অনেক কম বয়সী দেখায়? তুমি কেবল তাদের ত্বকই নয়, তাদের শক্তি, তাদের প্রাণবন্ততা, তারা যেভাবে ঘরে প্রবেশ করে তা লক্ষ্য করো। তুমি তাদের মধ্যে জীবন্ত কিছু অনুভব করতে পারো। সেই স্ফুলিঙ্গ প্রসাধনী থেকে আসে না, এটা ভেতর থেকে আসে। এটা শরীর, মন এবং আত্মার সরলীকরণ থেকে আসে এবং সেই সরলীকরণ শেখা, অনুশীলন করা এবং চাষ করা যেতে পারে। আজ রাতে এখানে বনফায়ার টেলসে আমরা যৌবনের প্রকৃত বিজ্ঞান এবং আধ্যাত্মিকতা অনুসন্ধান করতে যাচ্ছি। আমরা 4টি কালজয়ী নীতি উন্মোচন করতে যাচ্ছি, যা জীবনী শক্তি, ধীর বার্ধক্য এবং তোমার ক্যালেন্ডার যুগ যাই বলুক না কেন, ভেতরের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এগুলো দ্রুত প্রসাধনী কৌশল নয়, এগুলো পৃষ্ঠতলের প্রতিকার নয়, এগুলো Paramhansa Yogananda-এর মতো গুরুদের শেখানো শক্তি ব্যবস্থাপনার নিয়ম, নীতিগুলি যা তোমার সত্তার গভীরতম অংশকে স্পর্শ করে। তোমার শরীরকে একটি পবিত্র মন্দির হিসাবে কল্পনা করো। মন্দিরের দেওয়াল হলো তোমার ত্বক এবং মাংসপেশি, ভেতরে জ্বলন্ত প্রদীপ হলো তোমার হৃৎস্পন্দন এবং তোমার নিঃশ্বাস, বেদি হলো তোমার মন, আর ভেতরে বসবাসকারী প্রকৃত দেবতা হলো তোমার আত্মা। যদি মন্দিরটি অবহেলিত থাকে, বিশৃঙ্খলায় ভরা থাকে এবং ধুলোয় ঢাকা থাকে, তাহলে ঐশ্বরিক শিখা ভেদ পড়তে পারে না। কিন্তু যদি মন্দিরের যত্ন নেওয়া হয়, বিশুদ্ধ এবং প্রাণবন্ত রাখা হয়, তাহলে আত্মার আলো তার দেওয়ালের বাইরেও বিকিরণ করে, যাতে সবাই দেখতে পায়। মানুষের আশেপাশে মাঝে মাঝে তুমি যে আভা অনুভব করো, তার পেছনের রহস্য এটাই। তাদের বাহ্যিক আকর্ষণ তোমাকে আকৃষ্ট করে না। এটি একটি সুসজ্জিত মন্দিরের মধ্য দিয়ে জ্বলন্ত তাদের আত্মার শক্তির অনুরণন। তাই নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কিভাবে তোমার মন্দির রক্ষণাবেক্ষণ করছো? তুমি কি এটিকে সম্মানের সাথে সম্মান করো, নাকি তুমি এটিকে একটি সাধারণ যন্ত্র হিসাবে বিবেচনা করো যা তুমি যত্ন ছাড়াই ঠেলে দিতে পারো? যখন আমরা শরীর, মন এবং আত্মাকে এক হিসেবে সম্মান করতে শুরু করি,
একীভূত মন্দিরে যৌবনের গোপন রহস্য উন্মোচিত হতে শুরু করে। আপনি যে উজ্জ্বলতা খুঁজছেন তা অস্ত্রোপচার বা ব্যয়বহুল চিকিৎসা থেকে আসে না। এটি প্রাচীন যোগীদের জানা জীবনের নিয়মগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন থেকে আসে এবং আজও প্রাসঙ্গিক। হাজার হাজার বছর ধরে যোগ এবং আয়ুর্বেদের মতো ব্যবস্থা যৌবনের ভিত্তি বর্ণনা করেছে। তারা তিনটি মূল স্তম্ভ চিহ্নিত করেছে। প্রথমটি হল হজম, যা অভ্যন্তরীণ আগুন নামে পরিচিত, যা নির্ধারণ করে যে আপনি যে খাবার খান তা শক্তিতে পরিণত হয় নাকি বিষাক্ত পদার্থে পরিণত হয়। দ্বিতীয়টি হল প্রাণ, জীবনী শক্তি যা প্রতিটি কোষ এবং শ্বাসকে সজীব করে। তৃতীয়টি হল মন, সেই ক্ষেত্র যেখানে আপনার চিন্তা ভাবনা বৃদ্ধি পায়।
যখন এই স্তম্ভগুলির কোনোটি দুর্বল হয়, তখন বার্ধক্য ত্বরান্বিত হয়। যখন তারা শক্তিশালী হয়, তখন শরীর উজ্জ্বল হয়, মন সতেজ থাকে এবং আত্মাও উজ্জ্বল হয়। হজমকে আপনার শরীরের ভেতরে পবিত্র আগুন হিসেবে ভাবুন। যখন এটি অবিরাম জ্বলে, তখন খাদ্য পুষ্টি এবং জীবনে পরিণত হয়। যখন এটি বিঘ্নিত হয়, তখন অর্ধপাচ্য খাদ্য বর্জ্য তৈরি করে, যা সিস্টেমকে বোঝা করে এবং উজ্জ্বলতাকে নিস্তেজ করে দেয়। প্রাণকে আপনার সত্তার মধ্য দিয়ে চলমান বিদ্যুৎ হিসেবে ভাবুন। যখন এটি অবাধে প্রবাহিত হয়, তখন আপনি চার্জিত এবং জীবন্ত বোধ করেন। যখন এটি ফুটো হয়, তুমি অনুভব করো ক্লান্ত এবং ভারী। আর মনকে উর্বর মাটি হিসেবে ভাবো। যদি এটি চাপ এবং ভয় দ্বারা বিষাক্ত হয়, তাহলে এতে সুস্থ কিছুই জন্মাতে পারে না। যদি এটি শুদ্ধ এবং ইতিবাচকতায় পরিপূর্ণ হয়, তাহলে আপনি যা কিছু করেন তা সমৃদ্ধ হয়। এই সত্যগুলি বিমূর্খ দর্শন নয়, এগুলি প্রতিদিন সকালে উদিত সূর্যের মতো বাস্তব। গভীর অর্থে বার্ধক্য প্রাণের লিকেজ ছাড়া আর কিছুই নয়। প্রতিটি উদ্বেগ, প্রতিটি ক্ষতিকারক অভ্যাস, প্রতিটি অগভীর শ্বাস আপনার শক্তির পাত্রে একটি ফাটলের মতো। ধীরে ধীরে লিকেজগুলি আপনার জীবনী শক্তি নিঃশেষ করে দেয় এবং আপনি আপনার প্রকৃত বয়সের চেয়ে বয়স্ক বোধ করতে শুরু করেন। কিন্তু যখন আপনি সেই লিকেজগুলিকে সিল করতে এবং সচেতন জীবনযাপনের মাধ্যমে আপনার শক্তিকে পুনর্নির্দেশিত করতে শিখেন, তখন আপনি কেবল বার্ধক্যের লক্ষণগুলিকে ধীর করে দেন না, বরং একটি তাজা এবং তারুণ্যের উপস্থিতি জাগিয়ে তোলেন যা অন্যরা তাৎক্ষণিকভাবে অনুভব করতে পারে। Astha O Biswas এ আমি আপনাকে এই চারটি নীতির মধ্য দিয়ে আমার সাথে হাঁটার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রতিটি নীতিই শক্তি ব্যবস্থাপনার একটি সুবর্ণ নিয়ম। একসাথে তারা আপনাকে আপনার শরীর, মন এবং জীবনী শক্তিকে সারালিখিত করতে নির্দেশ দেবে, যাতে বছরের পর বছর ধরে আপনি প্রাণ শক্তি বিকিরণ করতে পারেন। এই যাত্রার শেষে তুমি বুঝতে পারবে যে যৌবন জীবনের একটি ক্ষণস্থায়ী পর্যায় নয়, বরং শক্তির একটি অবস্থা যা তুমি সংরক্ষণ করতে পারো এবং এমনকি প্রসারিত হতে পারে। বন্ধুরা, প্রথম নীতিটি প্রায় খুব সহজ শোনাতে পারে এবং সেই কারণে অনেকেই এটিকে উপেক্ষা করে, তবু এটি তারুণ্যের সবচেয়ে শক্তিশালী ভিত্তিগুলির মধ্যে একটি। এটি জল এবং খাবার কিভাবে ব্যবহার করা হয় তা নিয়ে। বেশিরভাগ মানুষ কখনো এটি নিয়ে ভাবেন না, তবে আপনি কখন জলপান করেন তার সময় আপনার প্রাণশক্তিকে জ্বালানি দিতে পারে অথবা চুপচাপ তা নিভিয়ে দিতে পারে। যখন আপনি খাবেন, তখন আপনার পেটের হজমের আগুন জাগ্রত হবে। কল্পনা করুন যেন একটি পবিত্র শিখা ক্রমাগত জ্বলছে, যা খাদ্যকে বিশুদ্ধ শক্তিতে রূপান্তরিত করছে।
যদি সেই মুহূর্তে আপনি সরাসরি শিখার উপর জল ঢেলে দেন, তাহলে কি হবে? আগুন দুর্বল হয়ে যায়, কখনো কখনো এটি নিভেও যায়। একইভাবে যখন আপনি খাবারের পরপরই ঠান্ডা জল বা কোমল পানীয় পান করেন, তখন আপনি সেই আগুন নিভিয়ে দেন যা আপনার শরীরকে পুষ্ট করার জন্য তৈরি। এর ফলে হজম শক্তি দুর্বল হয়, বিষাক্ত পদার্থ জমা হয়, ভারী ভাব আসে এবং অবশেষে মুখ এবং শক্তি উভয়ই নিস্তেজ হয়ে যায়। আয়ুর্বেদ এবং যোগবিজ্ঞান উভয়ই এই নীতির উপর জোর দেয় এবং যোগানন্দ নিজেও ব্যাখ্যা করেছেন যে দুর্বল হজম শক্তি কেবল অনেক শারীরিক সমস্যারই মূল নয়, বরং মানসিক অস্থিরতারও মূল। যদি পেট অস্থির থাকে, তাহলে মন তা করতে পারে না।
শান্ত থাকো। আর যদি মন শান্ত না থাকে, তাহলে স্পষ্টতা থাকে না, শান্তি থাকে না এবং অবশ্যই গভীর ধ্যান থাকে না। তাই ভুল সময়ে জল পান করার মতো একটি ছোট কাজ সুদূরপ্রসারী পরিণতি ডেকে আনে। এর পরিবর্তে তুমি কি করতে পারো? উত্তরটি সহজ। খাবারের আগে কমপক্ষে আধ ঘন্টা আগে বা খাবারের পরে জল পান করো, যাতে তোমার শরীর খাওয়ার প্রক্রিয়া করার জন্য সময় পায়। যদি খাবারের সময় তুমি খুব তৃষ্ণার্ত বোধ করো, তাহলে এক চুমুক গরম জল বা হালকা বাটারমিল্ক সাহায্য করতে পারে, কিন্তু ঠান্ডা পানীয় দিয়ে তোমার শরীরকে ঠান্ডা করা এড়িয়ে চলো। এই ছোট্ট সমন্বয়টি তোমার শক্তি সংরক্ষণ করে, হজম শক্তিকে শক্তিশালী করে এবং পুষ্টিকে তোমার উজ্জ্বলতা বৃদ্ধি করতে দেয়। এটাকে তোমার জীবনী শক্তির পাত্রের ফাটলগুলির মধ্যে একটি সিল করার মতো ভাবো। যতবার তুমি শক্তির লিকেজ রোধ করো, সেই সঞ্চিত জীবনী শক্তি দীপ্তিতে পরিণত হয়। যোগানন্দ শরীরকে একটি রাসায়নিক কারখানার সাথে তুলনা করেছেন। যদি তুমি এই কারখানার নিয়মের অপব্যবহার করো, তাহলে এটি তোমার বিরুদ্ধে বিদ্রোহ করবে। কিন্তু যদি তুমি এর নিয়মগুলিকে সম্মান করো, তাহলে এটি তোমাকে শক্তি এবং দীর্ঘায়ু দিয়ে পুরস্কৃত করে। এটাই এই সূক্ষ্ম নীতিগুলির সৌন্দর্য। এগুলির জন্য সম্পদ বা জটিল পদ্ধতির প্রয়োজন হয় না, কেবল সচেতনতা এবং শ্রদ্ধার প্রয়োজন। দ্বিতীয় নীতি মনের আরও গভীরে প্রবেশ করে। তোমার শরীরকে একটি ক্ষেত হিসেবে ভাবো এবং তোমার মনকে সেই ক্ষেতের মাটি হিসেবে। তুমি হয়তো নিজেকে সেরা খাবার খেতেই পারো এবং এমনকি সচেতনভাবে শ্বাস নিতেও পারো, কিন্তু যদি মাটি দৈষাক্ত হয়, তাহলে ফসলের কি হবে?
সেখানে সুস্থ কিছুই জন্মাতে পারে না। একইভাবে যদি তোমার মন চাপ, রাগ, ভয় বা সীমাহীন উদ্বেগে পূর্ণ থাকে, তাহলে তোমার শরীর তোমার দেওয়া পুষ্টি ব্যবহার করতে পারবে না। আধুনিক বিজ্ঞান স্ট্রেসের সময় নির্গত রাসায়নিককে কর্টিসল বলে। এই একটি পদার্থ যখন তোমার সিস্টেমকে খুব বেশি প্লাবিত করে, তখন কোষ ভেঙে বার্ধক্য ত্বরান্বিত করে।
এটা যেন তোমার ভেতরের মাটি ক্ষয়প্রাপ্ত হয়, যার ফলে প্রাণশক্তি শিকড় গেড়ে বসতে অসম্ভব হয়ে পড়ে। Paramhansa Yogananda বারবার চিন্তার প্রভাব সম্পর্কে সতর্ক করেছিলেন। তিনি শিখিয়েছিলেন যে তুমি যেমন ভাবো তুমি তেমনই হয়ে যাও। যদি তোমার ভেতরের সংলাপ ক্রমাগত বলে যে তুমি দুর্বল, ক্লান্ত এবং বৃদ্ধ, তাহলে তোমার শরীর সেটাই প্রতিফলিত করবে। কিন্তু যদি তোমার চিন্তাভাবনা নিশ্চিত করে যে তুমি ঐশ্বরিক শক্তি, শক্তি এবং যৌবনে পরিপূর্ণ, তাহলে তোমার শরীর একই দিকে প্রতিক্রিয়া জানাবে। এটা কল্পনা নয়, এটা মন এবং পদার্থের স্বাভাবিক সারিবদ্ধতা। আপনার শরীর সর্বদা আপনার মনের কথা শুনছে, আপনার কোষগুলি সর্বদা আপনার চিন্তাভাবনা থেকে নির্দেশনা গ্রহণ করছে। তাহলে আপনি কিভাবে আপনার মনকে রক্ষা করতে পারেন? প্রথম পদক্ষেপ হল সচেতনতা। যখনই আপনি কোনো নেতিবাচক চিন্তাভাবনা লক্ষ্য করেন, তখন এটিকে অবাধে চলতে দেবেন না। অবিলম্বে এটিকে তার বিপরীত ইতিবাচক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করুন। যদি আপনার মন বলে যে আপনি ব্যর্থ হচ্ছেন, নিজেকে মনে করিয়ে দিন যে আপনি জীবন দ্বারা সমর্থিত। যদি আপনার মন বলে যে আপনি দুর্বল, তাহলে নিশ্চিত করুন যে আপনি ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ। এটি আত্মপ্রতারণা নয়, এটি মাটিকে পুনরায় প্রোগ্রাম করা যাতে সুস্থ বীজ বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয় পদক্ষেপ হল আপনার মনকে উত্থাপনকারী প্রভাব দিয়ে খাওয়ানো। এমন সঙ্গীত শুনুন যা আপনার আত্মাকে উত্থাপন করে, সাহসকে অনুপ্রাণিত করে এমন শব্দগুলি পড়ুন, ইতিবাচকতা বহনকারী লোকদের সাথে নিজেকে ঘিরে রাখুন। এবং তৃতীয় পদক্ষেপ, সহজ কিন্তু শক্তিশালী, হল উত্থাপনকারী মন্ত্র বা নিশ্চিতকরণের জপ। আন্তরিকতার সাথে পুনরাবৃত্তি করলে এই কম্পনগুলি ধীরে ধীরে নেতিবাচকতার দাগ ধুয়ে দেয় এবং ভেতরের মাটিকে পবিত্রতায় পূর্ণ করে। সময়ের সাথে সাথে মন পরিষ্কার এবং স্থিতিশীল হবার সাথে সাথে শরীর স্বাভাবিকভাবেই সুস্থ হয়ে ওঠে, প্রাণ শক্তি জ্বলে ওঠে এবং বয়স তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। আপনি হয়তো লক্ষ্য করবেন যে আপনার ঘুম আরও গভীরে, তোমার হজম শক্তি মসৃণ হবে এবং তোমার মুখ আরও শান্ত হবে। এগুলো সবই এমন এক মনের প্রতিচ্ছবি যা আর চাপের দ্বারা বিষাক্ত নয়। বন্ধুরা, চতুর্থ এবং গভীরতম নীতিটি তোমার প্রকৃত রূপের মূল অংশকে স্পর্শ করে। এটি হল অভ্যন্তরীণ নীরবতার অনুশীলন। আমরা অবিরাম শব্দের জগতে বাস করি। আমরা ঘুম থেকে ওঠার মুহূর্ত থেকেই আমাদের ফোন, আমাদের কাজ, আমাদের দায়িত্ব এবং আমাদের নিজস্ব অস্থির চিন্তা ভাবনা আমাদের উপর থেমে থেমে আক্রমণ করে। কল্পনা করুন যে একটা যন্ত্র অবিরামভাবে চলছে এবং কখনো বন্ধ করা হয় না। আজ হোক বা কাল, এটি অতিরিক্ত গরম হয়ে যায়, ভেঙে যায় এবং কাজ করা বন্ধ করে দেয়। হিউম্যান সিস্টেমের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তোমার শরীর, মন এবং স্নায়ুতন্ত্রের পুনঃস্থাপনের প্রয়োজন, আর সেই পুনঃস্থাপন নীরবতা এবং ধ্যান থেকে আসে।
Paramhansa Yogananda ধ্যানকে অসীমের দ্বার হিসেবে বর্ণনা করেছেন। যখন মন স্থির হয়ে যায়, যখন চিন্তার তরঙ্গ স্থির হয়ে যায়, তখন তোমার ভেতরে একটি লুকোনো উৎস খুলে যায়, যা কেবল পিশান্তি এবং স্পষ্টতাই নয়, বরং যৌবনের অমৃতও প্রকাশ করে। কারণ যা তোমাকে সত্যিকারে তরুণ করে তোলে তা তোমার বাইরের শরীর নয়, বরং ভেতরের শাশ্বত আত্মা। এবং ধ্যান তোমাকে সেই শাশ্বত এসেন্সের সাথে যুক্ত করে, তোমার দেহের যে অংশটা কখনো বৃদ্ধ হয় না, কখনো ক্লান্ত হয় না, কখনো ম্লান হয় না। পদ্ধতিটি সহজ, কিন্তু এর প্রভাব পরিমাপের বাইরে। এমন একটি শান্ত জায়গা খুঁজে বের করুন যেখানে আপনাকে বিরক্ত করা হবে না। আপনার মেরুদণ্ড সোজা করে বসুন, যাতে আপনার শক্তি বৃদ্ধি পেতে পারে। জোর না করে কেবল আপনার শ্বাস পর্যবেক্ষণ করে শুরু করুন। স্বাভাবিক ছন্দকে ভেতরে বাইরে প্রবাহিত হতে দিন। যোগানন্দ হং সাও নামে একটি পবিত্র কৌশল শিখেছিলেন। শ্বাস যখন ভেতরে চলে যায় তখন নীরবে হং ভাবুন, যখন এটি বাইরে প্রবাহিত হয় তখন নীরবে সাও ভাবুন। এই শব্দগুলি কেবল শব্দ নয়, এগুলি এমন কম্পন যা আপনার চেতনাকে ভেতরের দিকে সুরক্ষিত করে। আপনি যত বেশি অনুশীলন করবেন, তোমার চিন্তাভাবনা তত দ্রবীভূত হবে, তত নীরবতা উন্মুক্ত হবে এবং আপনার অভ্যন্তরীণ প্রাণ শক্তির ঝর্ণা তত জাগ্রত হবে। প্রথমে নীরবতা ম্লান মনে হতে পারে, আপনি অস্থির, বিভ্রান্ত বা অধৈর্য বোধ করতে পারেন, কিন্তু ধীরে ধীরে প্রক্রিয়া যত গভীর হয়, আপনার ভেতরে স্থিরতার একটি স্থান তৈরি হয়। সেই স্থানে তয় বিলীন হয়ে যাচ্ছে বলে মনে হয়। বয়সের কোনো মানে নেই, বডি লাইট ফিল করে, মাইন্ড ফ্রেশ ফিল করে। আপনি সরাসরি অনুভব করতে শুরু করেন যে আপনি শরীর নন, আপনি অস্থির মন নন, আপনি বিশুদ্ধ চেতনা, কালোজয়ী এবং উজ্জ্বল। এই উপলব্ধি হল সবচেয়ে শক্তিশালী পুনর্জীবিতকারী শক্তি যা আপনি কখনো আবিষ্কার করতে পারেন। কারণ যখন তুমি
সেই সচেতনতা, প্রতিদিন তুমি যৌবনের সুবাস বহন করো, তোমার বয়স যাই হোক না কেন। তুমি যেসব মহান গুরুদের দেখেছ বা পড়েছ তাদের কথা ভাবো। তাদের অনেকেই দীর্ঘ জীবনযাপন করেছিল, তবুও তাদের মুখ শিশুদের মতো উজ্জ্বল ছিল, তাদের চোখ চিরন্তন প্রাণ শক্তিতে ঝলমল করছিল। এটা নিখুঁত জেনেটিক্সের কারণে হয়নি, কারণ তারা শাশ্বত আত্মার মধ্যে প্রথিত ছিল। যখন তুমি ধ্যানের মাধ্যমে সেই স্থান স্পর্শ করো, তখন তুমিও শাশ্বত সতেজতার সেই অমৃতের স্বাদ গ্রহণ করো। এমনকি দিনে 10 মিনিটের সত্যিকারের অভ্যন্তরীণ নীরবতা তোমার নিজেকে বহন করার ধরন, অন্যরা তোমাকে কিভাবে উপলব্ধি করে এবং তোমার দেহের মধ্য দিয়ে শক্তি প্রবাহিত হয় তা রূপান্তরিত করতে পারে। তাই এখন আসুন আমরা এই 4টি সোনালী নীতি একসাথে বুনি। প্রথমত, হজমের আগুনকে সম্মান করি এবং জল এবং খাবারের সময়কে সম্মান করি। দ্বিতীয়ত, জীবনী শক্তিতে নিজেকে চার্জ করার জন্য গভীর এবং সচেতনভাবে শ্বাস নিই।
তৃতীয়ত, নেতিবাচকতার বিষ থেকে তোমার মনকে রক্ষা করো এবং উত্থানমূলক চিন্তাভাবনা দিয়ে তা লালন করো। এবং চতুর্থত, প্রতিদিন নীরবতায় ফিরে যাও, যেখানে তুমি তোমার কালজয়ী আত্মাকে একসাথে স্পর্শ করতে পারো। এগুলো কেবল স্বাস্থ্য টিপস নয়, এগুলো শক্তি ব্যবস্থাপনার আধ্যাত্মিক নিয়ম। এগুলো অনুসরণ করো এবং তুমি কেবল যৌবনই রক্ষা করবে না তোমার শরীর, কিন্তু তোমার আত্মায় এমন এক প্রাণশক্তি জাগিয়ে তোলো যা শারীরিক চেহারার চেয়েও অনেক বেশি উজ্জ্বল। কিন্তু চিন্তা করার মতো আরও গভীর কিছু আছে। কেন আমরা প্রথমেই যৌবনের খোঁজ করি? এটা কি অহংকার, বৃদ্ধ হওয়ার ভয়, আকর্ষণীয় দেখাতে চাওয়া? অনেকের কাছে এটা সত্য হতে পারে, তবুও এর পেছনে আরও পবিত্র কারণ লুকিয়ে আছে। যৌবন মানে অহংকার নয়, এটা শক্তি। যখন তুমি তরুণ বোধ করো, তখন তুমি সৃষ্টি করতে, ভালোবাসার, সেবা করার, স্বপ্ন দেখার ক্ষমতা অনুভব করো। যৌবন হলো এমন এক অবস্থা যেখানে জীবন প্রচুর এবং সীমাহীন বোধ করে। এই কারণেই প্রতিটি মানুষের গভীরে এর জন্য আকুল থাকে, কারণ এটি আমাদের স্বাভাবিক অবস্থা। আত্মা চিরতরে তরুণ এবং যৌবনের জন্য আমাদের আকাঙ্ক্ষা আসলে সেই চিরন্তন সারাংশের সাথে পুনরায় সংযোগ স্থাপনের আকাঙ্ক্ষা। যোগানন্দ তার ছাত্রদের মনে করিয়ে দিয়েছিলেন যে শরীর আত্মার জন্য একটি মন্দির এবং এর যত্ন অহংকার নয়, বরং শ্রদ্ধার। যখন তুমি মন্দিরকে শক্তিশালী, পরিষ্কার এবং শক্তিতে পূর্ণ রাখো, তখন আত্মা তোমার মাধ্যমে নিজেকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে। যখন মন্দিরকে অবহেলা করা হয়, তখন তার দেয়াল ভেঙে পড়ে এবং তার আলো ম্লান হয়ে যায়। তাই হজম, শ্বাস, মন এবং ধ্যানের যত্ন নেওয়া আত্মযত্ন নয়, এটি একটি কাজ, তোমার ভেতরে যে ঐশ্বরিক স্ফুলিঙ্গ আছে তার প্রতি ভক্তি। এখন কল্পনা করো তুমি এই নীতিগুলো মেনে চলছ। সকালে ঘুম থেকে ওঠার সময় ভারী বা ক্লান্তি নিয়ে নয়, বরং সতেজতার অনুভূতি নিয়ে। কল্পনা করো যেন তোমার শিরা উপশিরা দিয়ে নতুন আলো প্রবাহিত হচ্ছে। কল্পনা করো তোমার মন পরিষ্কার, গতকালের উদ্বেগের কবল থেকে মুক্ত, নতুন ধারণা এবং সম্ভাবনাকে স্বাগত জানাতে প্রস্তুত। কল্পনা করো মানুষ তোমার উপস্থিতিতে একটা উজ্জ্বলতা লক্ষ্য করছে, তুমি একটা কথাও না বলে। এই রূপান্তর অপেক্ষা করছে যখন তুমি তোমার জীবনকে এই নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণ করবে। বন্ধুরা, স্থায়ী যৌবনের দিকে যাত্রা তোমার বাইরে নয়। এটা নির্ভর করে না তুমি কোন পণ্য কিনছ বা অন্যরা কি ভাবছে তার উপর। এটা তোমার ভেতরে, তোমার পছন্দের মধ্যে, তোমার সংরক্ষণের শক্তিতে এবং তোমার আত্মার সাথে তোমার লালন পালনের সংযোগের মধ্যে।
Astha এবং বিশ্বাস হল জ্ঞান ভাগাভাগি করার বিষয় যা ভেতরে আগুন জ্বালায়। এবং আজ রাতে আমি আশা করি তুমি কেবল ধারণাই নয়, বরং দৃঢ় বিশ্বাসের স্ফুলিঙ্গ বহন করবে যে তুমিও এই চিরন্তন সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে বেঁচে থাকতে পারো। বন্ধুরা, এই সত্যগুলো কতটা শক্তিশালী তা দেখার জন্য আসুন আমরা দৈনিক জীবনের একটি উদাহরণ বিবেচনা করি। এমন একজনের কথা ভাবো যিনি খাবারের মধ্য দিয়ে তাড়াহুড়ো করে, খাবার গিলে ফেলে এবং তাটিয়ে
টক্সিন জমা হয়, শক্তি কমে যায় এবং শীঘ্রই ক্লান্তি স্বাভাবিক হয়ে ওঠে। এর তুলনা এমন কারোর সাথে করুন যিনি মনোযোগ সহকারে খান, ভেতরের আগুনকে তার কাজ করতে দেন, ভুল সময়ে পানি এড়িয়ে যান এবং বোঝার পরিবর্তে পুষ্টিকর খাবার বেছে নেন। তাদের জীববিশক্তির পার্থক্য অপরিসীম। একজন তাদের বয়সের চেয়ে বেশি বয়স্ক দেখাতে শুরু করে, অন্যজন এমন এক সতেজতা বহন করে যা ঘড়ির তাড়াহুড়ো করে। এই ছোট ছোট অভ্যাসগুলি প্রতিদিন পুনরাবৃত্তি করা শরীরে যৌবন বা বয়স কিভাবে প্রকাশ পায় তা নির্ধারণ করে। শ্বাস প্রশ্বাস আরেকটি আকর্ষণীয় উদাহরণ। যখন আপনি একটি শিশুকে ঘুমন্ত অবস্থায় দেখেন, তখন লক্ষ্য করুন কিভাবে তাদের পেট ওঠে এবং পড়ে। তারা গভীরভাবে অনায়াসে শ্বাস নেয়, তাদের সমগ্র অস্তিত্বকে জীবন দিয়ে ভরে দেয়। এই কারণেই শিশুরা শক্তি এবং আনন্দ বিকিরণ করে। প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে চাপ এবং ব্যস্ততা আমাদের শ্বাসকে ছোট করে। আমরা অগভীর এবং দ্রুত শ্বাস নেই, জীবনের জ্বালানি থেকে নিজেদের বিচ্ছিন্ন করে ফেলি। কিন্তু যখন আপনি গভীর সচেতন শ্বাস প্রশ্বাসে ফিরে যান, এমনকি কয়েক মিনিটের জন্য, আপনি সেই একই শিশুসুলভ প্রাণশক্তির সাথে পুনরায় সংযোগ স্থাপন করেন। কোষগুলি জাগ্রত হয়, মন পরিষ্কার হয় এবং উজ্জ্বলতা ফিরে আসে। এখন মনের কথা ভাবুন। তুমি হয়তো এমন মানুষদের সাথে দেখা করেছ যারা বয়স্ক বলে মনে হয় কঠিন সময় রাতারাতি। শুধু তাদের শরীরই নয়, বরং দুঃখ, রাগ বা চাপের ভার তাদের অস্তিত্বের উপর চাপ সৃষ্টি করে। এবং আপনি হয়তো এমন অনেকের সাথে দেখা করেছেন যারা চ্যালেঞ্জ সত্ত্বেও তাদের চোখে হাসি, শান্ত উপস্থিতি এবং আলো বহন করে। তাদের গোপন রহস্য সংগ্রামের অনুপস্থিতি নয়, বরং অভ্যন্তরীণ শৃঙ্খলার উপস্থিতি। তারা নেতিবাচকতাকে তাদের মাটিতে বিষাক্ত হতে দিতে অস্বীকার করে। তারা ইতিবাচক চিন্তাভাবনা গড়ে তোলে, তারা বিশ্বাসকে ধরে রাখে, তারা কৃতজ্ঞতা বেছে নেয় এবং এটি তাদের শক্তিকে তরুণ রাখে। ধ্যান এই সব কিছুকে একত্রে সংযুক্ত করে। আপনি ভালো করে খেতে পারেন, গভীরভাবে শ্বাস নিতে পারেন এবং ইতিবাচক চিন্তাভাবনা করতে পারেন, কিন্তু যতক্ষণ না আপনি নীরবতা স্পর্শ করেন ততক্ষণ আপনি জীবনের অস্থির তরঙ্গ দ্বারা আবদ্ধ থাকেন। ধ্যান জীবন্ত জলের ঝর্ণায় স্নানের মতো। এটি আপনার প্রতিটি অংশকে সতেজ করে, এটি ধ্রুব ক্রিয়াকলাপের ধুলো দূর করে, এটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি সময়ের মধ্য দিয়ে চলমান একটি দেহের চেয়েও কিছু বেশি। আপনি অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন এমন একটি চিরন্তন আত্মা। এই সচেতনতা থেকে একটি অটল যৌবন আসে, কারণ অনন্ত কিভাবে বৃদ্ধ হতে পারে?
যোগানন্দ প্রায়শই তার ছাত্রদের বলতেন যে যৌবন বছরের পর বছর দ্বারা পরিমাপ করা হয় না, বরং আত্মার দ্বারা পরিমাপ করা হয়। তিনি নিজেই এমন প্রাণশক্তি বিকিরণ করতেন যে মানুষ কেবল তার কাছে থাকলেই উজ্জীবিত বোধ করত। সেই প্রাণশক্তি প্রসাধনী বা রুটিনের উপর নির্ভরশীল ছিল না, এটি ঐশ্বরিক শক্তির সাথে তার গভীর সংযোগ থেকে প্রবাহিত হয়েছিল এবং তিনি অন্যদের নিজেদের মধ্যে একই সংযোগ খুঁজে পেতে অনুরোধ করেছিলেন। এটাই তার শিক্ষার আসল উত্তরাধিকার। তাহলে এটি আমাদের কোথায় ছেড়ে যায়? এটি আমাদের একটি পছন্দ ছেড়ে যায়। আমরা অবচেতনভাবে বেঁচে থাকতে পারি, অসাবধান অভ্যাস, অগভীর শ্বাস প্রশ্বাস, অস্থির চিন্তাভাবনা এবং অবিরাম শব্দের মাধ্যমে শক্তিকে চুইয়ে যেতে দিতে পারি। অথবা আমরা সচেতনভাবে বাঁচতে পারি, হজমকে সম্মান করে, সচেতনতার সাথে শ্বাস নিই, মনকে রক্ষা করি এবং প্রতিদিন নীরবতায় প্রবেশ করি। পথটি সকলের জন্য উন্মুক্ত। এটি সন্ন্যাসী বা ঋষিদের জন্য সংরক্ষিত নয়। এটি তাদের জন্য যারা শরীরের মন্দিরকে সম্মান করতে এবং আত্মার আলো জাগ্রত করতে পছন্দ করেন। বন্ধুরা, কল্পনা করুন যদি আরও বেশি মানুষ এভাবে বাঁচতে শুরু করে। এমন একটি পৃথিবী কল্পনা করুন যেখানে মরিয়া পদক্ষেপের মাধ্যমে যৌবনকে অনুসরণ করা হয় না, বরং অভ্যন্তরীণ শক্তির মাধ্যমে চাষ করা হয়। এমন ব্যক্তিদের দ্বারা ভরা কর্মক্ষেত্র কল্পনা করুন যাদের মন শান্ত এবং সৃজনশীল, কারণ তারা সচেতন শ্বাস প্রশ্বাস অনুশীলন করে। কল্পনা করুন এমন পরিবারগুলি যেখানে চাপ কৃতজ্ঞতা এবং ইতিবাচক দ্বারা প্রতিস্থাপিত হয়। এমন একটি সংস্কৃতি কল্পনা করুন যেখানে ধ্যান দাঁত ব্রাশ করার মতোই স্বাভাবিক, যেখানে নীরবতা উৎপাদনশীলতার মতোই মূল্যবান। এমন একটি সমাজ কেবল তরুণ দেখাবে না, বরং শান্তি এবং প্রাণশক্তির সম্মিলিত আভা বহন করবে। এবং এটি আপনার সাথেই শুরু হয়। এটি ছোট কিন্তু সামঞ্জস্যপূর্ণ নির্বাচন দিয়ে শুরু হয়। খাওয়ার পরপরই জল এড়িয়ে গিয়ে অন্তরের আগুনকে সম্মান করুন। প্রতিদিন মাত্র কয়েক মিনিটের জন্য গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন করুন। নেতিবাচক চিন্তাভাবনা আপনার মনকে নিয়ন্ত্রণ করতে দেবেন না এবং অন্তরের চিরন্তন আত্মাকে স্পর্শ করার জন্য 5 মিনিটের জন্য নীরবে বসে থাকুন। এগুলি কোনো মহৎ ত্যাগ নয়, এগুলি সহজ সচেতনতার কাজ যা আপনার জীবনকে ভেতর থেকে বাইরে থেকে রূপান্তরিত করে। যখন আপনি রাতে আগুন জ্বালান, তখন তার আলো মানুষকে টেনে আনে। একইভাবে যখন আপনি এই নীতিগুলি অনুসরণ করেন, তখন আপনার প্রতিটি দিক আলো হয়ে ওঠে। অন্যরা জিজ্ঞাসা করতে পারেন, আপনি কিভাবে ভিন্নভাবে কাজ করছেন, কেন আপনি আরও বেশি জীবন্ত, আরও বেশি উজ্জ্বল? এবং উত্তর কোনো পণ্য বা গোপন সূত্র হবে না, এটি হবে জীবনের নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে শরীর, মন এবং আত্মার সংযোগ। আজ রাতের আগুনের এই গল্পের বার্তা এটাই, এটাই আপনার জন্য আপনার নিজের শুরু করার আমন্ত্রণ।
দীর্ঘস্থায়ী যৌবনের দিকে যাত্রা। বন্ধুরা, এই যাত্রা শেষ করার সাথে সাথে মনে রাখবেন যে আমরা যা অন্বেষণ করেছি তা তত্ত্ব হিসাবে টিকে থাকার জন্য নয়,
এটি বেঁচে থাকার জন্য। আপনার প্রতিটি নিঃশ্বাস, আপনার প্রতিটি খাবার, আপনার প্রতিটি চিন্তা, আপনার বিনোদনের প্রতিটি মুহূর্ত, আপনার নিজের জন্য নীরবতার প্রতিটি মুহূর্ত, সবকিছুই আপনার জীবনের বিকাশের পথকে রূপ দিচ্ছে। আপনার মধ্যে প্রাণশক্তি, স্বচ্ছতা, এমন একটি শক্তির চাবিকাঠি রয়েছে যা সময় নিজেই হ্রাস করতে পারে না। যোগানন্দের কথা আমাদের মনে করিয়ে দেয় যে জীবন বছর গণনা করার বিষয় নয়, বরং বছরগুলিকে গণনা করার বিষয়। এবং যখন আপনি সচেতনভাবে বেঁচে থাকেন, যখন আপনি শরীরকে সম্মান করেন এবং আত্মাকে লালন করেন, তখন আপনি প্রতিটি দিনে গুণমান যোগ করেন। প্রকৃত যৌবন মসৃণ ত্বক বা দ্রুত পদক্ষেপে পরিমাপ করা হয় না, এটি আপনার চোখের মধ্যে দিয়ে জ্বলন্ত আত্মার উজ্জ্বলতায় পরিমাপ করা হয়। সেই আলো আরও শক্তিশালী হতে পারে, ক্যালেন্ডার যে বয়সই দেখাক না কেন। তাই আজ রাতে আপনি যা শুনেছেন তা নিন এবং এটিকে ছোট ছোট পদক্ষেপগুলিকে অনুপ্রাণিত করতে দিন। নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করবেন না, এখনই শুরু করুন। শোনার সাথে সাথে সচেতনতার সাথে শ্বাস নিন। এই গল্পটি শেষ করার সাথে সাথে কৃতজ্ঞতা বজায় রাখুন। আর যখন তুমি ঘুমানোর আগে নীরবে বসে থাকো, তখন নিজেকে মনে করিয়ে দাও যে তুমি কেবল বছরের পর বছর ধরে আবদ্ধ একটি দেহ নও, তুমি চিরন্তন অস্তিত্বের সৌন্দর্যের মধ্যে দিয়ে ভ্রমণকারী। যদি এই কথাগুলি আপনার মধ্যে কিছু স্পর্শ করে, তাহলে মন্তব্যে আপনার চিন্তাভাবনা শেয়ার করুন। আপনি কোন অনুশীলনগুলি শুরু করবেন, আপনি কি পরিবর্তন করবেন এবং আপনি কি অন্তর্দৃষ্টি আবিষ্কার করেছেন। আপনার গল্পটি অন্য কারো যাত্রা শুরু করতে পারে। এটি একটি অগ্নিকুণ্ডের শক্তি। প্রতিটি শিখা অন্যকে খাওয়ায় যতক্ষণ না রাত আলোয় ভরে যায়। Astha এবং বিশ্বাসের সাথে এখানে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যতক্ষণ না আমরা আবার দেখা করি, গভীরভাবে শ্বাস নিন, সদয়ভাবে চিন্তা করুন, সচেতনভাবে বেঁচে থাকুন এবং মনে রাখবেন যে আপনার মধ্যে আত্মা চিরকাল থাকবে।